আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে কলমি শাক চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আপনারা এই গ্রীষ্ম বা বর্ষাকালে কিভাবে জমিতে বা ছাদ বাগানে কলমি শাক চাষ করে অনেক বেশি উপকৃত হবেন। পাতা জাতীয় গ্রীষ্মকালীন শাক কলমি প্রায় সব ধরনের মাটিতেই সারা বছরেই এটা চাষ করা যায়। আমাদের দেশে মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত যে কোনো সময় আমরা কলমি শাকের বীজ বুনে দিতে পারি। কলমি শাক চাষের জন্য শুরুতেই তিন থেকে চারটা আড়াআড়ি চাষ দেব। শেষ চাষের পূর্বে প্রতি শতক জমিতে চল্লিশ কেজি গোবর সার, টিএসপি পাঁচশো গ্রাম, এমওপি সার পাঁচশো থেকে ছয়শো গ্রাম এই সারগুলা জমিতে ছিটিয়ে দেব। হেক্টর প্রতি গোবর সার দশ টন, টিএসপি সার পঞ্চাশ কেজি, এমওপি পঁচিশ থেকে তিরিশ কেজি ছিটিয়ে দেব। তারপর পরেই আবার দুইটি চাষ ও দুইটি মই দিয়ে জমিতে সারি তৈরির মাধ্যমে কলমি শাকের বীজ বুনে দিতে হবে। কলমি শাকের লাইনগুলা যখনই প্রস্তুত করব তখন এক এক লাইন থেকে অন্য লাইনের দূরত্ব তিরিশ সেন্টিমিটার বা বারো ইঞ্চি এবং বীজ থেকে বীজের দূরত্ব পনেরো সেন্টিমিটার বা ছয় ইঞ্চি দূর দূর দুইটি করে বীজ বুনে দেব। কলমি শাকের বীজ কিভাবে জার্মিনেট করতে হয়, শুরুতে যে কোনো একটা পাত্রের মধ্যে বারো ঘন্টা বীজগুলা ভিজিয়ে রাখবো। একেবারে স্বল্প দামে বাজারে বীজ কিনতে পাওয়া যায়, এখানে ছোটো মিনি প্যাকেটও কিনতে পেয়ে যাবেন। ত্রিশ টাকা দরে লাল তীর কোম্পানি এই বীজগুলো আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন। দাম মাত্র পঁচিশ থেকে ত্রিশ টাকা। বারো ঘন্টা বীজগুলা ভিজিয়ে রাখার পর এবার সুতি একটা কাপড়ের মধ্যে সব কয়টা বীজ একদিন পেঁচিয়ে রাখবো যে কোনো পাত্রের মধ্যে। তখনই দেখবেন সব কয়টা বীজের মধ্যে এভাবে শিকড় গজিয়ে যাবে। এই অবস্থায় যদি আমরা জমিতে লাইনের মধ্যে বীজগুলা বুনে দেই, এক থেকে দেড় ইঞ্চি গভীরে লাইনের মধ্যে বীজগুলা পুঁতে দেবেন। লাইন থেকে লাইনের দূরত্ব পূর্বেই বলেছিলাম ত্রিশ সেন্টিমিটার দূর দূর বা বারো ইঞ্চি এবং বীজ থেকে বীজের দূরত্ব অর্থাৎ পনেরো সেন্টিমিটার বা ছয় ইঞ্চি। দুইটি করে বীজ এভাবে পুঁতে দেবেন। দেখবেন চার থেকে পাঁচ দিনের মধ্যে চারা গাছ উঠে যাবে। বীজগুলা লাইনের মধ্যে রাখার পর পরে পরে অবশ্যই মাটি দিয়ে বীজগুলা ঢেকে দিতে হবে। ছয় থেকে সাত দিনের মধ্যে চারা গাছ উঠে যাবে। যদি চারা উঠতে দেরি হয় আপনারা হালকা পরিসরে পানি দিয়ে মাটিটা ভিজিয়ে দেবেন। ছাদ বাগানেও কিন্তু একবার যদি এই কলমি শাকের বীজগুলা বুনে দিতে পারেন, সারা বছরে কিন্তু আপনি কলমি শাক সংরক্ষণ করে নিতে পারবেন। কলমি শাক গাছের শুরুতে যে সকল পরিচর্যা করতে হয়, অর্থাৎ চারা গাছের গোড়ায় দেখবেন প্রচুর পরিমাণে আগাছা জন্মাবে। তো এই আগাছাগুলো আপনারা দেখা মাত্রই জমি থেকে তুলে ফেলবেন। এছাড়া আপনার এলাকায় যদি বৃষ্টিপাত না হয় তাহলে সেচ প্রয়োগ করতে হবে। কিছুদিন পর পরই জমিতে সেচ প্রয়োগ করুন। আর চারা গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে তখন সারের মধ্যখানে অর্থাৎ লাইনের মধ্যখানে এভাবে সার প্রয়োগ করুন। এভাবে দুইটি কিস্তিতে আপনারা কলমি শাক গাছের মধ্যে সার প্রয়োগ করবেন। শতকে আপনারা এক কেজি ইউরিয়া সার প্রয়োগ করবেন। শুধুমাত্র ইউরিয়া সার প্রয়োগ করলেই যথেষ্ট।
সারগুলো ছিটিয়ে দেওয়ার পরপরই অবশ্যই চারা গাছের গোড়ার দিকে আইল প্রস্তুত করতে হবে এবং এক এক সারি থেকে অন্য সারির মাঝখানে পঁচিশ থেকে ত্রিশ সেন্টিমিটার নালা প্রস্তুত করতে হবে, যাতে করে সহজেই পানি গড়িয়ে যেতে পারে। যারা কলমি শাক চাষ করার চিন্তা করছেন, শতকে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম বীজের প্রয়োজন হবে। সঠিকভাবে যদি আমরা পরিচর্যা করতে পারি, ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই কলমি শাকের ডালগুলো সংরক্ষণ করতে পারি। সঠিকভাবে পরিচর্যা করলে শতক প্রতি একশো চল্লিশ থেকে একশো ষাট কেজি ফলন সংরক্ষণ করতে পারবো। হেক্টর প্রতি পনেরো থেকে বিশ টন ফলন পাওয়া যাবে। কলমি শাক গাছের রোগবালাই একেবারে প্রায় কম থাকে, তবে বিটল পোকা বা বিছা পোকার আক্রমণে পাতাগুলা ছিদ্র করে খেয়ে ফেলে। এই ধরনের পোকার যদি আক্রমণ দেখা দেয়, তাহলে রিপকর্ড, সিমবুশ, ডায়াজিনন যে কোনো একটা প্রতি লিটার পানিতে এক মিলি হারে আপনি স্প্রে করে দেবেন। দেখবেন এই পোকাগুলা জমি থেকে দূর হয়ে যাবে। বাড়ির ছাদ বাগানে আমরা বাড়িতে ফেলে দেওয়া প্লাস্টিক বোতল থেকে শুরু করে যে কোনো ধরনের পাত্রের মধ্যে খুব সহজে এই কলমি শাকটা চাষ করতে পারি। কলমি শাক গাছগুলা যখনই একটু উঁচু হবে তখন প্রধান অংশটা কেটে দেবেন, এতে করে চারদিকে অনেক ডালপালা বের হবে আর এক একটা গাছ অনেক বেশি জোপালো হবে। শুধুমাত্র অল্প কিছু কিচেন কম্পোস্ট এবং অল্প মাটি নিয়ে আপনারা যে কোনো পাত্রের মধ্যে কলমি শাকের বীজ অথবা বাজার থেকে কলমি শাকের ডগা এনে এখনই রোপণ করে নিতে পারেন। আপনি একবার লাগিয়ে নিতে পারলে সারা বছরে কিন্তু কলমি শাক ছাদ বাগানে সংরক্ষণ করা যায়। আশা করছি বন্ধুরা এইসব পরিচর্যার মাধ্যমে আপনি কলমি শাক চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।